আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের আইডিটি হচ্ছে অস্থির কালেকশনের পার্পল শেড ইভেন সিজন 7-এর অস্থির কম্বিনেশনের একটা আইডি। আইডির লেভেল তোমরা দেখতে পারতেছো 83, আর আইডির বেসগুলো তোমরা দেখতে পারতেছো। আইডিটি কিন্তু সেরা কালেকশনের একটা আইডি। আইডির সম্পূর্ণ কালেকশন তোমাদের সামনে দেখানো হবে, তোমরা একটা একটা করে কালেকশন দেখে নাও। আপাতত তোমাদেরকে বান্ডিলগুলো দেখানো হচ্ছে। তোমরা যারা যারা মনে করো আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখো, অনেকেই সাবস্ক্রাইব করো নাই, সবাই সাবস্ক্রাইব করে নাও নতুন নতুন ভিডিওর জন্য। আইডিতে পার্পল শেডের সাথে সাব্বির বসের হেয়ার, ইভেন আয়রন ব্লেডও কিন্তু আছে। আইডিতে S2 body থেকে ধরে অনেক কিছুই অস্থির অস্থির কালেকশন আছে। আইডি তোমরা মাস্ক কালেকশন দেখতে পারতেছো, টপ টপ প্রত্যেকটাই মাস্ক অ্যাভেলেবেল আছে, মানুষীয় যতটুকু মাস্ক আমাদের প্রয়োজন। আইডির বোল্ড কালেকশন তোমরা দেখতে পারতেছো 845 প্লাস বোল্ড কালেকশন। আইডিতে টপ টপ বডি, আইডিতে সিজন 6, সিজন 7, এরপরে ব্ল্যাক টি শার্ট, আইডিতে মানুষই অনেক কিছুই কালেকশন আছে। আর এই আইডিটা হতে পারে তোমার জন্য পারফেক্ট কম্বিনেশনের একটা আইডি। যারা যারা মনে করো বাজেটের মধ্যে সবচেয়ে অস্থির কালেকশন আইডি খুঁজো, যারা S7 এর সাথে পার্পল খুঁজো, ওদের জন্য একটা সেরা কালেকশনের আইডি। কি কিছু বুঝতে পারছো? আইডিতে পেন কালেকশন দেখতে পারো তোমরা, পেন প্রত্যেকটা পেন্ট অ্যাভেলেবেল আছে। আইডিতে পারফেক্ট কম্বিনেশনের প্রত্যেকটা পেন্ট অ্যাভেলেবেল। আইডিটা তোমরা যারা যারা নিতে চাচ্ছ সবাই আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপের মধ্যে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক থেকে যোগাযোগ করতে পারো। তোমরা চাইলে এটা দেখা করেও নিতে পারো, অনলাইনের মাধ্যমে নিতে পারো, কোনো প্রবলেম নেই। আইডির ইমোট কালেকশন তোমরা দেখতে পারতেছো, আইডিতে 141টা ইমোটের মতো আছে, অ্যানিমেশন 9টার মতো আছে। আইডিতে সিজন 9-এর ইমোটও অ্যাভেলেবেল আছে। মানে জাস্ট অস্থির কালেকশনের আইডি। আইডিতে প্রত্যেকটা জিনিসের অ্যানিমেশন দেওয়া আছে, তোমরা দেখতে পারতেছো ক্যারেক্টার স্কিলে। আইডিতে ব্যাক কালেকশনটা দেখতে পারতেছো, সুন্দর সুন্দর অনেকগুলো ব্যাক কালেকশন আছে। তোমরা যারা এখন পর্যন্ত ভিডিও দেখছো বাট এখনো সাবস্ক্রাইব করো নাই, তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ দিয়ে দাও। এবং যারা ফেসবুকে এই ভিডিওটা দেখতেছো সবাই একটু ফলো করে রেখে দাও নতুন ভিডিও দেখার জন্য, ঠিক আছে? আর আইডির কালেকশনগুলো তোমরা দেখতে থাকো। ইতিমধ্যে তোমাদের আইডির যেগুলা কালেকশন, যেগুলা গাড়ি ইউজ হয়, সবগুলো কালেকশন তোমাদেরকে দেখাই দেওয়া হচ্ছে। আইডিতে কিন্তু তোমাদের হিরোইকের সিজন 8-এর হিরোইকের কিন্তু ব্যানারও আছে, ইভেন আইডিতে সিজন 7-এর আফতারও আছে, তোমরা দেখতে পারতেছো। আইডি কিন্তু সেরা কালেকশনের একটা আইডি।
আর আইডিতে টোটাল কয়েন তোমরা দেখতে পারতেছো অনেকগুলা, ইভেন কিউব দেখতে পারতেছো। তো তোমরা এখন আপাতত আইডির গান কালেকশনটা তোমরা দেখে নাও, জাস্ট সেরা কালেকশন, ইনকিউবেটর টপ টপ গান যেগুলো তোমরা দেখতে পারতেছো, AK-47, স্কারের, গ্রোজা, এরপর তোমরা ফেমাস, XM8, মানে প্রত্যেকটা গানে ইভো ম্যাক্স আছে তোমরা দেখতে পারতেছো। আইডিতেও প্রচুর ইভো ম্যাক্স, 10টার মতো ইভো ম্যাক্স অ্যাভেলেবেল আছে। তোমরা একটা একটা করে গান কালেকশনটা দেখে নাও। তো যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে নাও, বেল আইকন চাপ দিয়ে দাও। আর আইডিটা যাদের যাদের পছন্দ হয়েছে সবাই যোগাযোগ করতে পারো আমার হোয়াটসঅ্যাপে বা আমার ফেসবুকে ব্লু ভেরিফাই মারা আছে, মিনা হোসেন মাহি দিয়ে তোমরা সার্চ করে যোগাযোগ করতে পারো ব্লু ভেরিফাই। তোমরা অবশ্যই আমার রিয়েল আইডি চেক করে আমার সাথে লেনদেন করো, কারণ ফেক আইডির কিন্তু অভাব নেই। ইভেন তোমরা আইডির গান MP40 দেখতেছো, MP40 প্রায় 16টার মতো স্কিন। এরপর তোমরা প্রত্যেকটা গানের স্কিন তোমরা দেখে নাও, মানে বাজেটের মধ্যে সবচেয়ে অস্থির কালেকশনের একটা আইডি। আইডিতে ইভো M10 available আছে। এরপর শর্ট গানের দেখো তোমরা টপ টপ প্রত্যেকটা স্কিন অ্যাভেলেবেল তোমরা দেখতে পারতেছো। 87 প্লাস বোমের কালেকশন, মানে অস্থির স্কিন বোমের, এক একটা সুন্দর সুন্দর স্কিন বোমের অ্যাভেলেবেল আছে। 66 এর মতো গুলওয়াল আছে, অসাধারণ অসাধারণ গুলওয়াল যেগুলো তোমরা দেখতে পারতেছো, খুবই সুন্দর সুন্দর গুলওয়াল আইডিতে অ্যাভেলেবেল আছে। তোমরা জাস্ট দেখতে থাকো সেরা সেরা গুলওয়াল যেগুলো আইডিতে অ্যাভেলেবেল আছে। আইডির সবগুলো গানে তোমাদেরকে শর্টকাটে দেখানো হয়ে যাচ্ছে। আইডিতে টাইটান স্কারের সহকারে অনেকগুলো কালেকশন অ্যাভেলেবেল আছে। তোমরা এখন প্রাইম পয়েন্টটা দেখতে যাবা, দেখো প্রাইম পয়েন্টটা অলমোস্ট 5 লক্ষ প্রাইম পয়েন্ট। তো আজকের ভিডিওটা এতটুকুই, সবাই একটু ফলো করে রেখে দেয়, আর যারা নিতে চাও আমার সাথে যোগাযোগ করে আইডিটা নিতে পারো তোমাদের জন্য।